আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা ভিন্ন ধরনের টপিক নিয়ে আসলাম, খুবই একদম রোমাঞ্চক এবং আপনাদের মনকে আকর্ষণ করার মতো। এবং আমার জানা মতে ইউটিউব জগতে এই প্রথমবার আজকে আমি এরকম ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা আপনাদের একেবারে মন মানসিকতা এবং অন্তরে রুচি জাগিয়ে দিবে এবং কি সাধারণ থেকে সাধারণ মানুষও এটা প্রয়োগ করতে পারবে। আর এটা একান্তই নিজের জন্যই প্রয়োগ করে মানুষ। তবে অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছেন যে আসলে আমি কি নিয়ে আসছি। এখানে হেডলাইনে আমি যেটা লিখেছি যে সু-সন্তান লাভের যন্ত্র বা নকশা। এখন এটা নিয়ে বিশেষ আলোচনা এবং সম্পূর্ণ বিদ্যার নিয়ম সহকারে আপনারা পেতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যদি স্কিপ করেন মিস করবেন। আর যারা শেখার উদ্দেশ্যে আসছেন তারা কখনো ভিডিও স্কিপ করে দেখবে না, এটাই স্বাভাবিক। আর যারা টাইম পাসের উদ্দেশ্যে এসছে তারা একটু একটু পার করে দিল, কিছু বুঝলো না বুঝলো ব্যাস চলে গেল, কিংবা একটা উল্টা উল্টা কমেন্ট করে দিল। এটাই হচ্ছে মানে যারা অশিক্ষা নেওয়ার ইচ্ছে আসছে তারা হচ্ছে এই কাজ করবে, মানে শিক্ষা নেওয়ার উদ্দেশ্যে যারা আসেনি। আপনাদের জন্য আমি কষ্ট করে মেহনত করে আপনাদের কি দিলে আপনারা খুশি হবেন এবং আপনারা অনুপ্রেরণা পাবেন এবং আপনারা আকর্ষিত হবেন এবং রুচিসম্মত কাজ করতে পারবেন, সেরকম চেষ্টা করি আপনাদের মাঝে নির্দিষ্ট সময় ভিডিও নিয়ে আসার। তো এরই মাঝে আমি দু তিনটা ভিডিও বেশ কিছু মানে কমেন্টের কারণে আমি ভিডিও একদম সরাসরি বানিয়েছি। আমি যদিও আমার নিয়ম মাফিক ভিডিও বানিয়ে থাকি, এখন কেউ যদি বলে যে এগুলা দিয়ে আমাদের কি কাজ, কি লাভ হবে, তো যদি আপনি মনে করেন যে আপনার কখনো জীবনে কোনোদিনও কাজে আসবে না বা লাভ হবে না, তাহলে আপনারা দয়া করে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, কারণ এই ভিডিও আপনার জন্য না। কথা বুঝতে পারছেন আমি কি বললাম? এই ভিডিও সাধারণ থেকে সাধারণ মানুষও এর লাভ উঠাতে পারবে, কিন্তু এর জন্য কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখে নিয়মগুলো বুঝে শুনে কাজ করতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক, বেশি কথা বাড়াবো না। আর আজকে আমি খুব ভিডিওটা লম্বা করবো এমন না, খুব শর্ট ফর্মে আমি ভিডিওটা শেষ মানে শেষ করার চেষ্টা করব, এবং আপনারা যাতে বুঝতে পারেন, আপনাদের যাতে কোনো সমস্যা না হয় এরই মতো মানে চেষ্টা করে আপনাদের কাছ থেকে আমি আজকের মতো বিদায় নেব। তো চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার এই রুহানি চিকিৎসালয় এই চ্যানেলটা হচ্ছে তন্ত্রমন্ত্র যন্ত্র তাবিজ কবজ দোয়া কালাম গাছগাছড়া বিশেষজ্ঞ চ্যানেল রুহানি চিকিৎসালয়। এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, শিক্ষামূলক ভিডিও। অবশ্যই নিজ দায়িত্বে কাজ করতে হবে, নিজের গুরুর অনুমতি নিতে হবে, এমনকি আপনারা একান্তই আপন নিজের মানে উপর দায়িত্ব করে কাজটা করবেন। কথা বুঝতে পারছেন? আমি আমার জায়গা থেকে যতটুকু নিয়ম দেওয়ার বা দেওয়ার মতো আমি অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দেবো। আপনারা নিয়ম মাফিক কাজ করবেন, এতে আমার কোনো সমস্যা নাই এবং আপনাদের কোনো সমস্যা যাতে না হয় সে তেমনটাই চেষ্টা করব।
তো চলুন বলি সুসন্তান লাভের যন্ত্র বা নকশা। এখন এর বিষয়ে একটা আর একটা কথা আছে যে যারা আমার মুসলিম ভাইরা এই ভিডিও দেখবে তারা বলবে যে না, আরে আমার জন্য তো মানে কত দোয়া কালাম আছে, যেরকম রাব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে সুসন্তান দান করো, অবশ্যই আছে, আমি নিজেই মনে করো সেটা ব্যবহার করে থাকি, এটা বলে লাভ নেই। কিন্তু অনেক ব্যক্তি আছে যারা জানে না, অনেক ব্যক্তি আছে যারা হচ্ছে অন্য ধর্মের, মুসলিম বাদে খ্রিস্টান, বৌদ্ধ, আরও বিভিন্ন ধর্মের লোক আছে যারা আমার ভিডিও দেখে থাকে। তো তাদের জন্য এটা একটা অমূল্য একটা কাজ করবে। এবং কি যারা আমার মুসলিম ভাই আছে তারাও যদি কাজটা করতে পারবে না এমনটা না, কাজটা খুবই সুন্দর। এবং এই কাজটার বিশেষ কিছু নিয়ম আছে। এখানে আপনারা মানে নকশার মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে সব পুরো ঘরে কিন্তু ন ন ন লেখা আছে, আর এগুলোতে শূন্য শূন্য শূন্য। তো এখানে কিছু কেরামতি বিষয় আছে, যে বিষয়টা অবশ্যই এই কাজটা করতে গেলে অবশ্যই আপনি যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে এটা হচ্ছে একটা তন্ত্রক্রিয়ার চ্যানেল বা যন্ত্র বা নকশা, এর মাধ্যমে এটা অবশ্যই একটা হচ্ছে কবিরাজি বিষয়ক চ্যানেল, কথা বুঝতে পারছেন? তো এখানে কেউ নিজের মানে কি বলে বিভিন্ন জ্ঞান মানে ইয়ে করবেন না, ঝাড়বেন না। এর কারণটা বলি, ভালো লাগলে চ্যানেল দেখবেন, না লাগলে না দেখবেন, সমস্যা নেই। কিন্তু আপনাদের যে কোনো খারাপ কাজ করতে বলছি এমনটা না, কিছু উল্টা উল্টা উপদেশ দিচ্ছি এমনটাও না, কথা বুঝতে পারছেন? তো এই যে এই নকশাটা দেখছেন, যারা মনে করছে যে আমি, যারা আর কি নেক মনের আর কি আশা আছে যে আমার যাতে সন্তানটা হয়, আমি চাইছি কি যে আমার সন্তানটা হলে এমন এমন হোক, সে ছেলে হোক মেয়ে হোক, যাতে সু সন্তান মানে ভালো হয়, আমার কথাবার্তা মতো চলে, এমনকি দুনিয়াতে একটা ভালো একটা কোনো একটা মানে কার্যে একটা জায়গায় উঠে দাঁড়াতে পারে, এরকম একটু আশা করি। তো এই নির্দিষ্ট আশা বা সুসন্তানের কথাটার মানেটা হচ্ছে এরকম যে আপনাদের আশাধিক সন্তান আপনি লাভ করতে পারবেন। এর জন্য যে সিস্টেমটা, যে কাজটা, যে কর্মটা করতে হবে সেটা আপনাদেরকে আমি এখন ক্লিয়ারভাবে বলছি। এর জন্য কি করতে হবে, অবশ্যই যারা মানে সন্তান নেওয়ার মনোভাব হবে যে আমি আজ থেকে আমার যেটা মনে করো যে যারা কেউ কেউ মানে প্রোটেকশান ইউজ করে, বাংলা কথা বলি, সন্তান নেওয়ার মানে আগে মানে নিব না বা নেওয়ার আগ পর্যন্ত প্রোটেকশান ইউজ করে, কেউ ট্যাবলেট খায়, বিভিন্ন এটা যার যাদের যাদের ডাক্তারি পরামর্শ অনুযায়ী যারা যেমনটা ইউজ করে থাকে, তো তারা কি করবে যে আমি আজ থেকে সন্তান নেওয়ার চিন্তা ভাবনা করলাম, তো কি করব, আমি আজ থেকে এই মেডিসিনটা বন্ধ করব। তো সেই সিস্টেমে যেদিন থেকে আপনি সন্তান নেওয়ার আকাঙ্ক্ষা করবেন, সন্তান পেটে আসলে যে কাজ কতটা করবে আমি সেটা বলতে পারছি না, তবে যদি এক দেড় মাসের মধ্যে হয় তাহলে অবশ্যই কাজ করবে। কিন্তু যারা একান্তই নতুন মানে প্রিপারেশন নিচ্ছে যে আমি এভাবে কাজটা মানে সন্তান নেব একটা, যাতে সে ভালো হয়, আর এটা নেক উদ্দেশ্যে, এটা অবশ্যই আপনারা করতে পারবেন সবাই। তো যারা নেক উদ্দেশ্যে যে আমি সন্তান নেব, সন্তানটা আমার ভালো হয়, মনের মতো হয়, বা আশা দিয়ে একটা মানে কি বলে আশা দিয়ে একটা আমার মানে মনের মতো সন্তান হয়, তারা কী করবে, যেদিন থেকে সন্তান নেওয়ার চেষ্টা বা মনে ইচ্ছা আকাঙ্ক্ষা করবে সেদিন থেকে কাজটা করতে হবে। কি কাজ করতে হবে? স্বামী স্ত্রী উভয় এই যে এরকম সাদা কাগজ নেবে, সাদা কাগজ পৃথক পৃথকভাবে সাতটা, কথা কিন্তু মাথায় রাখেন, সাতটা কাগজ বা সাতটা পৃথক পৃথক কাগজ নেবেন, নিয়ে স্বামীও লিখবে এবং স্ত্রীও লিখবে। কি করবে? এই নকশাটা লাল কলম দিয়েই লিখতে হবে, আপনাদের আহামরি কিছু করতে হবে এমন না, কিন্তু নকশা লেখার আগে কিছু কর্ম আছে, যেমন আগরবাতি জ্বালিয়ে নেওয়া এবং নিজের গুরুকে সম্মান করা। যদি এই নকশার ক্ষেত্রে যদি যারা যে ধর্মের অবলম্বী তারা নিজের দেবতা বা ভগবান আল্লাহ যাই বলেন তাকে স্মরণ করে নিয়ে মনের আশায় এই নকশাটা কিন্তু লিখতে হবে সাতটা। স্বামীও লিখবে সাতটা, স্ত্রীও লিখবে সাতটা। এখন কোন দিন থেকে লিখবে কোনো সমস্যা নাই, যেদিন থেকে মনের আকাঙ্ক্ষা করবে সেদিন থেকেই নেবে, মানে লিখবে, অসুবিধার ব্যাপার নাই। এবার আজ থেকে ওষুধ বন্ধ করলাম, আজকে সকাল থেকে আমি কি করলাম, নকশাটা সাতটা লিখে নিলাম, সাতটা লিখে নিলাম, নিয়ে কী করলাম, এবার প্রবাহিত জল, প্রবাহিত মানে জল স্রোত যায় এরকম নদী হতে হবে এমন না, কারো কারো ছোট জায়গা থাকে, ছোট বলতে কি নদীর মতোই, কিন্তু স্রোত প্রচুর স্রোত যায়, অথচ জল পরিষ্কার, কোনো নোংরা ড্রেনের জল আবার হলে হবে না। আর সবচেয়ে ভালো হয় যদি যাদের নদী থাকবে তারা, আর যদি নদী টদি একান্তই না থাকে তারা বড় জলাশয় আলা পুকুরে, পুকুরেও কিন্তু করতে পারবে, কিন্তু পুকুরটা অবশ্যই বড় হওয়া চাই, যে পুকুরে নৌকা চলে এরকম পুকুর পাওয়া যায়। আর যারা একান্ত শহর এলাকায় আছে তারা কি করবে, তারা কষ্ট করে একটু নদীর জলটা চেষ্টা করবে। তো এবার করণীয় কি, প্রতিদিন কিন্তু এটা করতে হবে, স্বামী স্ত্রী উভয় যাবে সকালবেলা, সাতটা নকশা তো লেখা হয়ে গেল। এবার সকালবেলা গিয়ে স্বামী স্ত্রী দুজনে, আচ্ছা নকশার নিচে কিন্তু সন্তানের বিবরণ, এখানে বলা যাবে না যে ছেলে কিংবা মেয়ে, যেই সন্তান হোক লিখতে হবে হে আল্লাহ কিংবা হে ভগবান, যে যেটাকে মানে, হে আমি এই নকশার মানে মানে করতেছি আমার সন্তান সুসন্তান লাভের আশায়, আমার সন্তান যাতে এমন এমন হয়, মানে মনে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনারা এটা লিখবেন। লেখাটা এই যে নিচে লেখাটা লিখবেন, মানে আমি আপনাদের ইয়ে করে দিচ্ছি, এখানে নিয়তটা লিখবেন, সোজা কথা, নিয়তটা লিখবেন, নিয়ত লিখবেন, লিখবেন নিজের ভাষা, কথা বুঝতে পারছেন? হুম, নিয়ত লিখবেন নিজের ভাষায়, লিখে সাত দিন সাতটা কিন্তু পরপর স্রোতের নদীতে ভাসাতে হবে। কথা বোঝা গেল? স্রোতের জলে। এবার ভাসানোর পরে অষ্টম দিন, এই যে সাত দিন ভাসাবেন, ভাসাবেন, আচ্ছা ঠিক আছে। এবার অষ্টম দিন আট দিনের বেলা আট দিনের বেলা কী করবে, স্বামী নিজে শুধু এই নকশাটা লিখবে, লিখে একটা গোলাপ জলের শিশি নেবে, সেই গোলাপ জলের শিশির মধ্যে এটা ঢুকিয়ে দিয়ে খাটের নিচে, অবশ্যই খাট ছাড়াতে আজ পর্যন্ত কেউ ঘুমায় না, খাটের নিচে সেই গোলাপ জলের শিশিটা রেখে দিয়ে রাত্রে মেলামেশা করবে। কথা বোঝা গেল? রাত্রে মেলামেশা করলো, এবার ওই জলটা ওই খাটের নিচেটা থেকে গেলো। এবার ন নাম্বার দিনে কি করবে, ন নাম্বার দিনের বেলা নারিকেল নেবে, নারিকেল, কথা বোঝা গেল? হ্যাঁ, নারিকেল, নারিকেলটা মানে এমনভাবে আর কি আপনার শ্বাসটা বের করতে হবে যাতে শ্বাসটা বড় থাকে। কথা বোঝা গেল? এবার বড় শ্বাসের উপর লাল কলম দিয়ে কিন্তু আপনার এটা নকশাটা লিখতে হবে। উভয় স্বামীও লিখবে, স্ত্রীও লিখবে। ওখানে মনের বাসনাটা লিখতে পারলে লিখবে, না না পারলে না লিখবে, কোনো সমস্যা নেই। লিখে সেই নারকেল দুজনেই খেয়ে নেবে। কথা বোঝা গেল? এই হচ্ছে মোট নয় দিনের কাজ। ইনশাআল্লাহ এই কাজটা করলে আপনার একশো পার্সেন্ট আপনার আশাধিক ফল লাভ করবেন, এতটুকুই আমি আশা আকাঙ্ক্ষা রাখি। আর যদি কেউ বলে আমাকে যে এই যন্ত্রটা কি মানে পরীক্ষিত না পরীক্ষা নাই আপনি দিলেন, তো আমি বলবো এই যন্ত্রটা অবশ্যই পরীক্ষিত। কথা ক্লিয়ার? তো যাই হোক, অবশ্যই আপনারা এই কাজটা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আপনাদের তরফ মানে আপনাদের জন্য আর কি কী বলবো, আপনাদের তরফ থেকে আমি আশা রাখি আপনারা এটা দিয়ে আশাধিক ফলাফল লাভ করবেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।